আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু আমাদের সরাসরি কিলিং থেকে গাড়িতে ইট লোডিং করা হচ্ছে। দেখেন দর্শক, এগুলো হচ্ছে আপনার এক নং ইট, সবগুলো এক নং ইট। একটা ফাটা আছে দেখে খেয়াল কইরা। দর্শক, এগুলো কিন্তু আপনার সরাসরি কিলিং থেকে আমাদের গাড়িতে লোডিং করা হচ্ছে। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি
এই এমনি ভালো লাগবো।
সর্বোচ্চ। দর্শক, এগুলো কিন্তু আপনার ডাইরেক্ট কিলিং থেকে, দেখেন আপনারা, আমরা তো দেখাই, এই যে ভিতর থেকে সরাসরি কিন্তু লোড করা হচ্ছে। এই যে এক নং ইট, এ মামা দেখেন কীভাবে লোডিং করা হচ্ছে। ঠিক এইভাবে কিন্তু আপনার মালগুলো সরাসরি আনলোডিং করা হয়। তো এখন বিষয় হচ্ছে, যেটা দুই নাম্বারের স্ট্রাইক, যেটা দুই নাম্বার সেটা দুই নাম্বার চলে যাবে, যেটা প্রিকেট সেটা প্রিকেটে চলে যাবে, এবং যেটা নাম্বার সেটা গাড়িতে চলে আসবে। দর্শক, এখান থেকে মালগুলো বাছাই, ওইখানে যখন বের করা হয় তখন বাছাই বাছাই বের করা হয়, তারপর আবার এখানে আনার পর এখান থেকে বাছাই করা হয়। যে মালগুলো খারাপ ভাঙ্গা সেগুলো কিন্তু দেখেন উপরে উপরে রাখা হচ্ছে, যে দেখে আপনাদের ওই যে উপরে দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের এইটা সাইজগুলো বলে দিই। এটা সাইজগুলো হচ্ছে আপনার নয় ইঞ্চি প্লাস পাবেন, আপনার নয় ইঞ্চি দুইশো তিনশো টাকা পেয়ে যাবেন, বা এটা সাড়ে চার পনেরো তিন পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে পিকেট স্ট্রাইক, একদম মেগের পিকেট। দর্শক, আপনারা অনেকে বলে থাকেন যে মাল কেন স্টক নাই। আমাদের মাত্র প্রথম রাউন্ড শেষ, দ্বিতীয় রাউন্ড রানিং, এবং কি সমস্ত ভাড়া কিন্তু আপনার আগুন দেওয়া হয়ে গেছে। আগামী এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনার এই সমস্ত জায়গা কিন্তু আপনার ইট স্টক পেয়ে যাবেন। তার পরবর্তী থেকে কিন্তু আপনারা ঢাকাতে যারা মাল পারচেস করেন তারা কিন্তু আপনার ঢাকাতে মাল নিতে পারবেন। আমাদের ঢাকাতে কিন্তু রাতে দশটা পর গাড়ি ছাড়ার কারণে সকালবেলা মালগুলো লোড করে রাখা যায় না, বিকালে বিকালে লোড করা হয় এবং রাত্রে ডেলিভারি দেওয়া হয়। এক একটা খারাপ আছে দেহা, দুই দুইটা মাল খারাপ আছে দেহালো।
হ্যাঁ, দুইটা মাল খারাপ আছে, সাকিব দেখে লইস।
আচ্ছা, আগের নামা, নামানোর পর হলো বাস ছাগল আল্লাহ বাস, ওই যে মাছের মালটা ফালা, এটা ফালা। তো দর্শক, এইভাবে কিন্তু ইটগুলো লোডিং করা হয়। এগুলো সবগুলো হচ্ছে এক নং ইট। এখন অনেকে ভাববেন যে সবগুলো এক নং ইট, আমাদের উপরে সারি মালগুলো বের করা হচ্ছে, যে এটা দুই নং ইটের স্ট্রাইক, দুই নং চলে যাবে, ওই দুই নং ইটের স্ট্রাইক, যেটা প্রিকেট সেটা এখানে চলে যাবে। দর্শক, আমাদের বর্তমানে এটার মূল্যটা বলে দিচ্ছি, নাম্বার এবং পিকেট একদম দামাদামি করতে পারবেন না, দশ হাজার আটশো টাকা প্রতি হাজার, ভাড়া ছাড়া দশ টাকা আশি পয়সা প্রতি পিস। আর আপনারা যেখানে নেন শুধুমাত্র গাড়ি ইয়া গাড়ি ভাড়া অ্যাড হবে। আপনারা কোথায় নিতে পারবেন সে বিষয়ে বলে দিই। আপনারা নিতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ, যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যেমন আপনার স্টাফ কোয়ার্টার, আমুলিয়া, মোস্তমাজি, নন্দীপাড়া, নাগদারপাড়, তারপর হচ্ছে রামপুরা, খিলগাঁও, বনশ্রী, আফতাবনগর, এদিক দিয়ে হচ্ছে আপনার সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, পঞ্চবটি, চাষারা, আড়াই হাজার যে কোনো স্থানে, তারপর সোনারগাঁও, এছাড়া আপনার শনিয়াকা, রায়েরবাগ, ডেমরা, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, এইসব এইসব স্থানে কিন্তু আপনারা যে কোনো মুহূর্তে একটা বাঙ্গা আছে, যে কোনো মুহূর্তে এটা দুই নং স্ট্রাইক, এটা দুই নং চলে যাবে। এটা দুই নং, এটা কাঁচা কাঁচা মামা কাঁচাটা। তো দর্শক এটা নাম্বার স্টে লাগা দাও, নাম্বার স্টে লাগা দাও, ওই ওই স্টে লাগা দাও, ওই স্টে লাগা দাও, এক সাইড দুই পড়ছে, এক সাইড নাম্বার পড়ছে, এই যে পিছে পিছে লোক। তো দর্শক আপনারা কীভাবে যোগাযোগ করবেন, zero nine five one double six eight three seven four নাম্বারটা আমি আবার বলছি, zero one nine five one double six eight three seven four এই নাম্বারে আপনার ইমো করা হয়েছে। যারা বিদেশ থেকে ভিডিওগুলো দেখেন তারা ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের দুই নং ইটের মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ভাড়া ছাড়া। এই যে দুই নং চলে যাবে দুই নং স্ট্রাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কিছু কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারবেন, আমরা কমেন্ট উত্তর দিয়ে দিব।